ধর্ম ব্যবহার করলে কে করে সেটা আপনারা ভালো বুঝেন।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। গতকাল ইউরোপীয় ইউনিয়নের অ্যাম্বাসেডর জামাত ইসলামের আমিরকে দাওয়াত করেছিলেন এবং সেখানে ৮টা দেশের রাষ্ট্রদূত ছিলেন।
আমরা আজ সকাল 11টায় ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডর, ওনার দাওয়াতে আমরা এসেছিলাম। আমাদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে চেয়েছেন। আমরা বলেছি যে পিআর আমাদের দাবি, আমরা এটা জনগণের জন্য করেছি, দলের জন্য নয়। অতীতের যে কালচার, এটাকে আমরা পাল্টে দিতে চাই। আমরা ধর্মকে ব্যবহার করি না। ধর্ম ব্যবহার করলে কে করে সেটা আপনারা ভালো বুঝেন। ইলেকশনের সময় নতুন করে যারা বেশি বেশি নামাজ শুরু করেন, টুপি পরেন, তসবি হাতে নিয়ে ঘুরান, ধর্মকে তারাই বোধহয় সম্ভবত ব্যবহার করেন। আমরা ইলেকশন পিছানোর কোনো সুযোগ আছে মনে করি না, উচিত নয় মনে করি। আমরা মনে করি যে ফেব্রুয়ারির ঘোষিত এই টাইমলাইনের ভিতরে নির্বাচন হওয়াই দেশের জন্য একান্ত প্রয়োজন। এর সামান্য কোনো ব্যত্যয় ঘটলে দেশ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে।
যে যেটা না তাদেরকে আমরা সেটা বলে আখ্যায়িত করি, কিন্তু ঘটনা হচ্ছে যে প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা, এখন তো আপনারা সেটা বুঝতে পারলেন।